আল্লাহ যুগে যুগে আপনার সাহায্য দেখেছি আল্লাহ আপনি মুসা আলাইহিস সালাম কে সাহায্য করেছিলেন আল্লাহ আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে সাহায্য করেছেন আল্লাহ আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উম্মত আল্লাহ আমরা আমাদের কেউ নাই আমরা রআইনা কায়ার রব্বানা আল্লাহ আপনাকে দেখি নাই আপনাকে দেখার কোনো সুযোগ নাই আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করবেন না আল্লাহ আপনি ওয়াদা দিয়েছেন ওয়ালা তাহসাবান আল্লাহ غافلا عما يعمل الظالمون আয় আল্লাহ আপনার ওয়াদা সত্য আল্লাহ আপনি বলেছেন আপনি জালেমদের থেকে بھی খবর ন আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করেন আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করেন এই জাহেম এই জারেম আমাদের উপর আল্লাহ নির্যাতন চালিয়েছে দুই হাজার নয় সালে আল্লাহ তেরো সালে হেফাজতের অগণিত আলেমকে শহীদ করে দিয়েছে আল্লাহ দু হাজার সালে এরা আমাদের আমাদেরকে এরা আমাদের উপর হত্যাযোগ্য চালিয়েছে দুই হাজার একুশ সালে সারা দেশে সতেরো ছাব্বিশ জনকে শহীদ করেছে দুই হাজার চব্বিশ সালে এসে এরা আমাদের উপর নির্বিচারে গুলি চালাচ্ছে আল্লাহ কখন মাতা আলাস আল্লাহ কখন আপনাদের সাহায্য আসবে আল্লাহ সাহায্য করেন আল্লাহ সাহায্য করেন আল্লাহ আপনি সাহায্য না করলে কে আমাদেরকে সাহায্য করবে আল্লাহ আমাদেরকে সাহায্য করেন আল্লাহ আমাদেরকে সাহায্য করেন আপনি দেখিয়ে দেন আপনি দেখান আল্লাহ আমাদের অন্তর গুরুকে প্রশমিত করেন আমাদের চোখ শীতল করেন আমাদের অন্তরে প্রশান্তি দান করেন এই জালেমকে এমন নিকৃষ্ট শাস্তি দেন দুনিয়া করুন নরক বানিয়ে ফেলেন পরকাল কয়েজন নরক বানিয়ে ফেলেন আল্লাহ আমাদেরকে শাস্তি দেখান আল্লাহ আমাদেরকে আপনার আরিনা র আ আতন আল্লাহ আমাদের কাপুর নিরোশ্যন দেখেন আল্লাহ আমরা সর্বশেষ নয়ার স্লাম যে বদ্রা করেছে সে করছি। করছে রব্বিনা তে জরা আলাউদ্দিন কা ফিরিয়ে নেদে গিয়ারো আল্লাহ পৃথিবী একটা জারেম পাম সৃষ্টি রাখবেন না একটা জারিম পাম সিক্স না আল্লাহ একটা জারিম পামশিক্ষড় রাখবেন না আল্লাহ খুবাই মতে আল্লাহ মনে কে বলেছিলো আল্লাহ ঘুম মাসি মা আল্লাহ এক গুরু রাখা গুরু রাখেন